শামীম কোথায়? হ্যাঁ, ভালো আছো তোমরা?
Yes, yes.
তোমাদের কেমন লাগছে আজকে যে নংনুচ গার্ডেনে আসছো? ভালো লাগছে?
Yes, yes.
আচ্ছা, কামাল ভাই, কি অবস্থা এখানে এখন? কেমন লাগছে ভাই? ভালো লাগছে না? আচ্ছা, আচ্ছা। এখানে আমাদের সাথে লাল সাদার একটা দল আছেন, তাদের কাছে কিছু কথা বলবো। আচ্ছা, লাল সাদা আপনারা যারা আছেন, আপনারা কিছু বলবেন? আপনাদের কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগছে। অনেক, অনেক, অনেক।
আচ্ছা, ওখানে এদিকে একটা বাচ্চা সাদা আছে, বাচ্চা সাদার সাথে কথা বলি। বাচ্চা সাদা, তোমার কেমন লাগছে?
ভালো, অনেক ভালো।
আচ্ছা, ভালো লাগছে। আমাদের সাথে কিছু ফরেন আছে যারা, এদেরও ভালো লাগছে। ও, এরাও আমাদের সাথে অ্যাপ্রিসিয়েট করছে। হ্যাঁ, এরা অ্যাপ্রিসিয়েট করছে। হ্যাঁ। ভালো, এখানে আসলে যারা আসছে সবাই মোটামুটি খুবই কর্ডিয়াল বিহেভ করে। আমরাও এখানে সবাই এনজয় করছি। শামীম, জুয়েল, এখানে আছে আমাদের কামাল ভাই, আমাদের সামনে আছে আমাদের লুৎফর ভাই, লাল সাদা দলের প্রতিনিধি। হ্যাঁ, তো যাই হোক, ওভারঅল আমরা আসলে এনজয় করছি আর কি, সময়টা ভালো লাগছে। এটা নংনুচ গার্ডেন, পাতায়াতে।